আসসালামু আলাইকুম, আমার নতুন চ্যানেল সবাইকে স্বাগতম। আমি পুলিশ কেনার জন্য সকাল 7টা বাজে আমার কোম্পানির ভিতর থেকে, আমার কোম্পানির ভিতরে রুম, কোম্পানির ভিতর থেকে রওনা দিছি আর কি। আমার উদ্দেশ্য হলো MINISTRY OF FOREIGN WISMA PUTRA, PCC Malaysia. রোমানিয়ার জন্য আমার PCC দরকার। এক মাস আগে আমি অ্যাপ্লাই করছি। আজকে কালেকশন করার জন্য আমাকে বলছে, আজকে সকালবেলা যাইতেছে আর কি। <coughs> উইসমা পুত্রাজায় গিয়েছি, কিন্তু মিনিস্ট্রি অফ ফরেনে আমি এখনো পর্যন্ত যাই নাই। আজকে দীর্ঘ 18 বছর আমি প্রবাসে থাকি, কিন্তু এই পর্যন্ত আমার যাওয়া হয়নি। ইউরোপের জন্য এই ফার্স্ট PCC-র জন্য মালয়েশিয়া মিনিস্ট্রি অফ ফরেন যাওয়া হইতেছে আর কি। এটা আমার কোম্পানির ফ্রন্ট সাইড, কোম্পানির সামনে আর কি, গেটের সামনে। এখান থেকে আমি গাড়িতে উঠবো। আমি বেশি একটা ভিডিও করতে পারি নাই। এটা হলো উইসমা পুত্রা অফিস। আমি এখন এখানে নামছি গাড়ি থেকে, এখন যাব সামনে। এখান থেকে সামনে গিয়া কাউন্টারে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করে পরে পাসপোর্ট জমা দিয়া ভিতরে ঢুকতে হয় ইয়ার জন্য, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। এটা এরিয়াটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর হয়েছে আর কি। এলাকাটা অনেক সুন্দর। আমি পুত্রজায় গেছি, কিন্তু এই ফার্স্ট এই এলাকায় গেছি আর কি। এর আগেও বহুতবার গেছি পুত্রজায়, কিন্তু এই জায়গায় ফার্স্ট গেলাম আর কি। এটা হলো অফিস, এই পঞ্চায়েত, এটা রেজিস্ট্রেশন করছি। এখান থেকে ওই সামনে দিয়া কালেকশন 10 নম্বর থেকে এটা এই যে লাস্ট PCC পাইছি, এটা আমার ছবি। আল্লাহ হাফেজ।